আসসালামু আলাইকুম viewers, Sneha's lifestyle and cooking stories হতে আমি স্নেহা বলছি। তো আজকে আমি আপনাদের সাথে গ্রামের হাট বাজারের একটা ভ্লগ শেয়ার করব। তো ওই দিন আমি গ্রামে গিয়েছিলাম, আর গ্রামে যাওয়ার পরে আমি একটু হাটে যাই। হাটে যাওয়ার পর আমি দেখছিলাম যে কিছু কেনা যায় কিনা। তো এখানে দেশি কলা নিয়ে বসছিল, তারপর কাঁঠাল ছিল, বিভিন্ন রকম সবজি ছিল, ড্রাগন ছিল, আরেকজনের কাছে ছিল কোয়েলের ডিম। তো আমি ঘুরে ঘুরে একটু একটু করে দেখছিলাম আর ফুটেজ নিচ্ছিলাম আপনাদের জন্য। তারপর ছিল ড্রাগন, আর এই কাকার কাছে ছিল কাঠ লিচু। এগুলো অনেকে এগুলোকে পিচ ফলও বলে। তো আমি দেখছিলাম, আর ছিল বিচি কলা। আচ্ছা, তারপর আমি আসলাম, এই পিচ্চিটার কাছে ছিল বোম্বাই মরিচ, আর এই মামার কাছে ছিল হলো বিচি কলা। এগুলো নাকি ওনাদের গ্রামের গাছের কলা। তারপর ছিল পুরি, সিঙ্গারা, এখানে নর্মালি হাটে যা বিক্রি করে। তারপর আমি আরও সামনে যাচ্ছিলাম, যত দূর যাচ্ছি সব সবজি, টাটকা শাক সবজি, লাউ, পুঁই শাক, লেবু। তো বৃষ্টিও হচ্ছিল হালকা হালকা, কাঁচামরিচ ছিল। তো আমি দেখছিলাম, কেনার মতো আমি তেমন কিছু খুঁজে পাইনি। মূলত আমি গিয়েছিলাম জাম বা লিচু এরকম কিছু কেনার জন্য, তো ওগুলো আমার চোখে পড়েনি। আমি সামনে যাচ্ছিলাম, সামনে যেতে যেতে দেখলাম যে কচুর লতি, ড্রাগন, কাঁচা পেঁপে, তারপর ছিল এখানে বেগুন, আরও অনেক কিছু ছিল, টুকটাক সবজি যা খাওয়া হয় নর্মালি ওগুলোই ছিল। আচ্ছা, তারপর আমি সামনে যাচ্ছিলাম, আর সামনে যাওয়ার পর আরও দেখতে পেলাম যে এখানে ছিল বিস্কুট, চানাচুর, আলু। তো গ্রামের এই সাইডটাতে বিক্রি করছিল আম। এখন যেহেতু আমের সিজন, তো পুরা বাজার সহ শুধু আম আর আম। আম আমার তেমন একটা পছন্দ না, পাকা আম যেহেতু, তাই আমি এখান থেকে ঘুরে চলে যাচ্ছিলাম, আর তাই আমার আম নেওয়া হয়নি। তো তারপর পানের ইসে গেলাম, আমি আমার বাসার জন্য পান নিলাম। তো পান নেওয়ার পর সুপারি দেখছিলাম, সুপারিগুলো তেমন একটা ভালো লাগেনি, তো আমার আর নেওয়া হয়নি।